কাছাড়ের উধারবন্দ ঠালিগ্রাম শিবেরবন্দে ভয়ঙ্কর ডাকাতির কাণ্ড। বন্দুকধারী ডাকাত দলের হামলা, নগদ টাকা ও সোনার গহনা লুটপাট। গভীর রাতে প্রায় 1টা নাগাদ স্থানীয় ব্যবসায়ী সুব্রত দত্তের বাড়িতে ঘটে এই ভয়ঙ্কর ডাকাতির ঘটনা। প্রাপ্ত তথ্য অনুযায়ী, পাঁচজনের একটি ডাকাত দল ব্যবসায়ীর বাড়িতে পৌঁছে প্রথমে বাড়ির গ্রিল, তারপরে দরজা ভেঙে ভেতরে প্রবেশ করে। এরপর পরিবারের সদস্যদের বন্দুকের ভয় দেখিয়ে হাত পা বেঁধে ফেলে। তারপর বাড়ি থেকে লুট করে নগদ 1,50,000 টাকা ও কয়েক লক্ষ টাকা সোনার গহনা। ঘটনাকে কেন্দ্র করে সমগ্র এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে ঘটনার খবর পেয়ে রাতেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে দিয়েছে। Bureau report, news Abikol.
গতকালকে রাত্রে 2:30টার সময় হঠাৎ গ্রিল ভাঙ্গিয়া পাঁচজনের ডাকাতি। আমরা ঘুমো আছলাম, ওরা গ্রিল ভাঙছে, গ্রিল ভাঙার পরে তারপরে দরজা ভাঙছে, দরজা ভাঙার পরে আমার দুইও ছেলে আর আমার মা এক ঘরো ঘুমানিত আছলা, তারারে উঠাইছে। উঠানোর পরে গেছে আমরা ওই ঘরো, আমরা যে ঘরো ঘুমানিত আছলাম, ঘুমানি যাওয়ার পরে আমরারে উঠাইছে, উঠাইয়া আমার ছেলেরে, দুইও ছেলেরে আর আমারে হাত বাঁধছে। হাত বাঁধার পরে কয়, এখানে চৌকিত বইবার লাগি। এরপরে গিয়া আমার মারে কইছে, লই আইছে, মারে কইছে, "আপনি কেন তাইন লইও, यहाँ में बैठो", হিন্দিতে মাতে, "यहाँ में बैঠো।" এরপরে এই তাই আমার বউরে কইছে, "তুমি চলো আমরার লগে, तुम चलो हमारे साथ।" এরপরে তাইরে যাওয়ার পরে গোদরেজ খুলিয়া কইছে, "টাকা তো যা আছে সোনা গয়না সব তো বার করিয়া।" এরপরে তারা সব কিছু জারিয়া লইয়া বার করছে।
কত ভরি সোনা?
প্রায় 6.5 ভরি।
আর টাকা?
টাকা
1,20,000।
65 থেকে 70 হাজার টাকা ক্যাশ আছিল।
না, না, ওটা আরো যে আছিল 45,000, 1,20,000।
আমি তো তোমার তো জানি না, হকলতা মিলে আমি 65-70 হাজার হইলাম।
1,20,000 আমার।
1,20,000।
ক্যাশ। আর 6.5 ভরির মতো সোনা।
তারা কি তাই হিন্দিতেই মাতছে?
হিন্দিও মাতছে, বাংলাও মাতছে, এসামিসও মাতছে।
কয়জনের দল আসলো?
আমরা ঘরো তো ঢুকছে পাঁচজন।
তারা হাতে কোনো অস্ত্র শস্ত্র?
অস্ত্র আছিল, বন্দুক আছিল, তারপরে ইয়ে আছিল, পিং সাফল, যে পিং সাফল আছিল, আর ওই যে মুগুর, যে মুগুর, মুগুরও আছিল।
বন্দুক কয়টা আসলো?
বন্দুক সবের হাতো বন্দুক আছিল।
তারা কি তালা ভাঙ্গিয়া ঢুকছে না?
তালা ভাঙ্গি ঢুকছে, গ্রিলের তালা ভাঙ্গি ঢুকছে।